Hello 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 hello.
কি বলবো ভাই, ডিমটা আমার মেরেছে।
তো আমরা এখন পাহাড়ের উপরে উঠতে চলেছি। তো আমাদের এইটুক পাহাড় উঠতেই কিন্তু আমাদের ফাইটা উঠে টিফিন দিবে এখান থেকে, দেখতে পাচ্ছ। হ্যাঁ সেট করতেছি, একটু পরে দাঁড়াও। এই যে এখন আমাদের এখান থেকে টিফিন দেওয়া হবে একটা করে, মানে তো আমরা এখন এখান থেকে টিফিনটা আস্তে নিয়ে নেই। এই দেখো আস্তে করে ভাই, পকেটে কি ঢুকা এগুলা? ও ঠিক আছে, কেমন।
দাঁড়া আসতে নি, এখন নে তুই দে।
তো এই যে আমাদের
আমারটা ধর।
আমাদের এখানে দিয়ে দিয়েছে টিফিন। পকেটে একটা কমলা আছে, ওটা পরে খাবো। এই যে এইদিকে ও ডিম, ডিম ডিম কোন দেশের ডিম এটা ভাই? হ্যাঁ ভাই ভালো তো তুই, হ্যাঁ সুন্দর ভাই।
চুপ কর ভাই,
আমরা আস্তে করে এখন টিফিনটা করে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে গাইস।
দেনে
কলা কলা দেশি স্টাইলে হাত তো একটা ইয়ে দেও। কি বলবো ভাই, ডিমটা আমার মেরেছে গুড, ডিম মেরে দিছে আমার। এগুলো ভদ্রলোক ভাই।
ব্রেডটা খাবো কি দিয়ে?
হাতটা ধোয়ার জন্য সুন্দরভাবে এসে বললাম ঝর্ণা তো না, নদীতে এইটা মানুষের মুখ মিশ্রিত জল, একদম এইচডি কোয়ালিটি। দেখো গাইস, এইচডি কোয়ালিটি, এরকম কোয়ালিটি কিন্তু কোথাও পাবে না। জলের জলের কোয়ালিটি এইচডি আছে, কোনো কিছু না থাকলেও। আর এই যে এই ট্যাংরায় আমার ম্যারেজের ডিম, এত প্রোটিন মানে হেরে মেরে দিল। তাই আমি আস্তে করে কমলা হয়ে দিই এটা, সমস্যা নাই, কমলা আমার দুইটা হয়ে গেছে, এখন মারবো এটা আস্তে করে। তো আমরা এখন পাহাড়ে উঠবো। তো এখন আমরা দেখি পাহাড়ে উঠতে পারি, যদি উঠা যায় তাহলে। পাহাড় বলতে কি ওই যে ওই কোনাটায় যাইতে পারি ছবি তোলার জন্য। তো চলো সামনে কিছু ভাই ব্রাদার যাচ্ছে। আর এই যে এখানে মনে হয় জুয়ার আড্ডা বসছে। এগুলো জুয়া মানেই সব স্ক্যাম। আমার এটা ভাইয়ের বলে গুদমা দিল পাঁচশো, আর কি লাগে ভাই। আমরা এখন পাহাড়ের উপরে উঠছি ভাই, তো চলো ভাই। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠতে চলেছি, দেখি কতটা উপরে ওঠা যায় পাহাড়ের। তো চলো। আর এখানে একমাত্র আমাদেরই বক্স আছে পিকনিকের মধ্যে, আর কারো বক্স নাই, শুধুমাত্র আমাদের বক্সটাই বাজতেছে। আর আমরা পাহাড়ের উপরের দিকে উঠতেছি আস্তে আস্তে, দেখি কত সময় লাগে পাহাড়ে উঠতে। তো আমাদের এইটুক পাহাড় উঠতেই কিন্তু আমাদের ফাইটা উঠে। এই দেখতে পাচ্ছ কতটা উঁচুতে আমরা এসে পড়ছি। আর আমাদের এইটুকু উঠতেই ফাইটে ফুটে হাতে হাতে এসে বললো। তো আমরা এখন এসে পড়ছি সুন্দর একটা মন্দিরে। কিসের মন্দির আছে একটা কিছু একটা, এখন মন্দিরটায় আসি, আমরা এখানে আছি সুন্দরভাবে ব্লগ বানাতে বানাতে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, অনেক মজা হতে চলেছে। আর এখন তো আমরা পাহাড়ের উপরে আসলাম, এখন তারপর নিচে যাব, খাওয়া দাওয়া করবো, নাচবো, মানে অনেক কিছুই বাকি আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত সব অবশ্যই দেখবেন। এই যে পাহাড়, জাস্ট দেখো অসাধারণ লাগতেছে, অসাধারণ, মানে বলার ভাষা নেই মুখের, এতটা সুন্দর লাগতেছে। চলো আমরা এখন এই মন্দিরটার ভিতরে ঢুকবো মনে হয়, দেখি ভাইগুলো কই গেল। তো ভাইগুলো হয়তো মন্দিরের ভিতরে গেছে, চলো মন্দিরটার ভিতরে যাই, দেখি মন্দিরটার ভেতর থেকে কীরকম দেখতে। বাইরে থেকে তো আমরা দেখলাম, এখন ভেতর থেকে দেখবো, ভেতর থেকে দেখবো আমরা মন্দিরটা কীরকম দেখতে সুন্দর। আর এখানে হিন্দিতে কিছু একটা লেখা আছে, দেখো পড়ে নিতে পারো হিন্দি যদি পারো। আমরা এখন ভিতরে মন্দির ঢুকলাম, আর মন্দিরটার ভিতর থেকে দেখো ভিউটা কি অসাধারণ লাগতেছে। এখন এই মন্দিরটার থেকে বেরিয়ে পড়ছি, এখন দেখি কোথায় যাওয়া যায়, এরা কই যায় দেখি। মন্দির থেকে তো আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকের আমরা এই সোজা রাস্তাটা দিয়ে উপরের দিকে উঠবো, দেখবো কতটা উপরে ওঠা যায়। চলো আমরা উপরের দিকে উঠে গেছি, এখন হালকা হালকা করে উপরে উঠছি আর একটু রেস্ট করছি, কারণ এত তো ওটা সম্ভব না না। চলো উপর দিকে উঠে নেই, তারপরে উপর থেকে ভিউটা কীরকম দেখা যায় সবই দেখাবো। আর এই যে এখানে এখন দেখি, চলো আর উপর উঠবে বলে। আর উপর থেকে দেখো যায়।
परमिशन किसने दी?
उधर एक दुकान था, हमने बोला ऊपर जा सकते हैं, बोलो जाओ। बीस रुपया दे के एक टिकट लेके आ।
नहीं नहीं जा सकते इधर,
बीस रुपया ले।
हम लोग को तो पता नहीं है ना।
चलो चलो वहीं पे चलो, वहीं।
ठीक है ठीक है ठीक है, चलो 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 चलो।
তো আমরা এখন এখানে চলে আসলাম, আর এখান থেকে রিটার্ন মেরে দিছি, কারণ পিছন থেকে দুটা দাদা বললো কি এখানে উপরের দিকে উঠা যাবে না আর, তার জন্য আমরা সবাই মিলে এখন আবার নিচে নেমে বললাম, নইলে কিন্তু ওই টপের উপরে ওঠার চেষ্টা করতাম।
ওই কোন আমাকে কর। Hello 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 hello.
কিছুক্ষণ পরে আমরা সবাই নিচে নেমে আসলাম এবং নিচে নেমে আসার পর দেখি আমাদের রান্না করা শুরু হয়ে গেছে। মেনুতে ছিল আমাদের ডাল, বাঁধাকপির ঘন্ট আর একটা ছিল চিকেন, সেগুলো রান্না করছিল। আর সাইডে আমাদের বাসটাও দাঁড়িয়ে ছিল।
আমরা এখন খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ।
আর এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আর মেয়েগুলো ছিল সেগুলো আগেই খাওয়া শেষ হয়ে গেছে, কারণ মেয়েরা নাচ করার পরে ওদের পেটের ভাত নাকি হজম হয়ে গেছে, তার জন্য ওদের আগেই খেতে দিয়ে দিয়েছে আর আমাদের একটু পরে দিয়েছে। তো কোনো ব্যাপার না, আমরা এখন খেতে বসে পড়েছি। আর মেনুতে ছিল আমাদের বললাম বাঁধাকপির একটা ঘন্ট, আর ছিল মুসুরির ডাল, আর ছিল আমাদের চিকেন। আর এইসব দিয়ে আমরা জমিয়ে খাচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে আমরা ডাইরেক্ট সোজা এখন ফটো শুট করতে চলে যাব।
ছবি তুলে নিবি। হ্যাঁ,
আর ফটো তোলার পর আমরা ভিতরে একটা মেলা হচ্ছে, সেখানে গিয়ে দেখি। মেলা এসে দেখি আমার বান্ধবীগুলো ডিস্কোতে উঠেছে, কিন্তু আমার তো এরকম মানে খাওয়া দাওয়ার পরে ডিস্কোতে ওঠার সামর্থ্য তো নেই, এমনিতেই উঠি না আমি, আর খাওয়া দাওয়ার পরে তো আরও উঠবই না।
পাগল হয়ে যাবে।
আর মেলা ঘোরার পর আমরা বাসের ভেতরে চলে আসি, আর বাস আর বাসের ভেতরে আমরা কি কি করলাম সেটাই তোমরা দেখো।
ওই নাইনটিজের গান লাগাইছে ওর থেকে, বুঝছেন? তো আমাদের পিকনিক থেকে আসা হয়ে গেছে মাঠের মাঝখানে, যেখান থেকে আমরা পিকনিকে গিয়েছিলাম সেখানে আমরা আবার এসে পড়ছি। তো চলো এখন একটা বক্স আমরা দিয়ে আসলাম দোকানে, আর এই যেগুলা ব্যাটারি দিয়ে আসতেছে। তো চলো ভিতরে যাই, এখন দেখি কি করা যায় ওখানে গিয়ে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা করে দেবেন এইরকমই নিউ নিউ ভিডিও দেখার জন্য।